আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। লোকমুখে বাস্তবে একটা কথা শুনতে পাওয়া যায়, সেটা হলো কি, ছেঁড়া কেতায় শুয়ে চাঁদের স্বপ্ন দেখা। কিন্তু স্বপ্নটা যে পূরণ হয় এর নজির বহু আমাদের কাছে রয়েছে এবং আমরা ইতিপূর্বে দেখেছি এবং বর্তমানে দেখতে পাচ্ছি। যেমন বর্তমান সময়ের যারা এডুকেট ছেলেমেয়েরা পড়াশোনা করে, এরা অন্যের ভবিষ্যৎ দেখে নিজের ভবিষ্যৎটাকে ওজন করে। তারা এক কথায় বলে যে ওই তো ওরা পড়াশোনা করেছে, তারা কি পেয়েছে। এই কথাটা সম্পূর্ণ মূর্খমি কথা এবং ভ্রান্ত কথা। আর এই চিন্তাধারার জন্যে তারা কিন্তু আগে বাড়তে পারে না। এই পাঁশকুড়ার একজন ছেলে, খুব দরিদ্র পরিবারের ছেলে, নাম তার সুদীপ মাইতি। বাপ দিন মজুরের কাজ করে। ছেলের পড়াশোনা করতে গিয়ে অর্থ খরচ করতে পিতামাতার কিন্তু হিমশিম খেতে হয়েছে। সেই ছেলে কিন্তু জেদ ছাড়েনি। তার এই অদম্য সাহস তাকে পৌঁছে দিয়েছে কোথায়? দেরাদুন থেকে জুনিয়র রিসার্চ ফিলসফি এমন একটা সংস্থা, সেই সংস্থার থেকে তার ডাক এসেছে। এই যে জুনিয়র রিসার্চ ফিলসফি, এই যে সংস্থা, এটি কত বড় পদ জানেন, কত বড় সংস্থা জানেন? তাহলে চিন্তা করুন, এখন বর্তমান যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করছে, অন্যের ভবিষ্যৎ না দেখে নিজেকে চারটে বিষয়কে লক্ষ্য রাখতে হবে। প্রথম নম্বর হলো চেষ্টা, দ্বিতীয় নম্বর তার মেধা, তৃতীয় নম্বর তার অদম্য সাহস, চতুর্থ নম্বর তার সবসময় পড়াশোনার মধ্যে লেগে থাকা। এই চারটে বিষয় সঙ্গে নিয়ে যদি সামনে এগিয়ে চলে, তাহলে নিঃসন্দেহে ওই ছেলে এবং ওই মেয়ে নিজের ভবিষ্যৎটাকে আলোকিত করতে পারবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।